হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং, শুভ সকাল। আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। তো আজ অনেকদিন পর চলে আসলাম একটা ছোট্ট ভিডিও নিয়ে। আজ সারাদিন আমি কি করব সেটাই তোমাদের সামনে তুলে ধরবো। আমি আর তোমার দিদিভাই কত ঝগড়া করব, কত রান্না করব, কত কি করব সেটাই তোমাদের সামনে তুলে ধরবো। তো বন্ধুরা ভিডিওটা সম্পূর্ণ দেখবে, আর যারা নতুন এসছো তারা কিন্তু সাবস্ক্রাইব করে অল বাটন টাচ করে দেবে এবং আমাদের ভিডিও সরাসরি তুমি দেখতে পারবে আর আমাদের পরিবারের সাথে যুক্ত হয়ে যাবে। আমি ঘুম থেকে উঠলাম 7:30টার সময়। ঘুম থেকে উঠে এই চলে গেলাম ফ্রেশ হতে। ফ্রেশ হয়ে সোজা চলে আসলাম। সোজা চলে এসে এক কাপ চা খেলাম। চা খেয়ে চলে আসলাম ঘরের মধ্যে। দেখি তোমার দিদিভাই কি করছে, তোমাদেরকেও দেখাচ্ছি। দেখো ঘরে তোমার দিদিভাই কি করছে।
এই যে আমি এখন বিছানা গোছাচ্ছি, তারপর হচ্ছে রেডি হব, লাইভে আসবো। লাইভে 8টা বেজে গেলে আমার বন্ধুরা সব লাইভে এসে হাজির হবে আমার সাথে আড্ডা দেওয়ার জন্য। মার ঝাড়ু মার ঝাড়ু মেরে ঝেঁটিয়ে পিটাই কর।
ঘড়ির কাঁটায় 8টা 6, আর তোমার দিদিভাইয়ের লাইভে আসার টাইম। তাই তোমার দিদিভাই দেখো কি করছে। অলরেডি দেখো তোমার দিদিভাই রেডি হচ্ছে, রেডি হয়ে এখন লাইভে বসবে। তো তোমার দিদিভাই কি বলবে তোমরা শুনে নাও।
এই যে আমি রেডি হচ্ছি, হালকা করে সাজুগুজু করছি। এবার চলে আসবো লাইভে তোমাদের সাথে আড্ডা দিতে। আর 2 মিনিটের মধ্যে আমি চলে আসবো।
দেখো বন্ধুরা, লাইভ শেষ করেই তোমার দিদিভাই চলে গেল ভিডিও শ্যুট করতে, আর আমাদের হিরণ ভিডিও ওর শ্যুট করছে আর তোমার দিদিভাই ভিডিও করছে। দেখো বন্ধুরা, চলো দেখি তোমার দিদিভাই লাইভ শেষ করে কি করছে। তো এই মুহূর্তে আমি রান্নাঘরের দিকে চলে আসলাম। রান্নাঘর থেকে ঘোরাতে, ক্যামেরা ঘোরাতে তোমার দিদিভাইকে দেখতে পেয়ে গেলাম। তোমার দিদিভাই কি কাটছো গো ওটা?
এই যে আলু কাটছি, চিকেন করবো, চিকেনে আলু দেবো, চিকেন কষা।
হ্যাঁ, আর পাশে ওটা কি আছে?
পাশে এখানে সবজি আছে, লেবু আছে, পেঁয়াজ আছে।
ও ও
তাহলে দেখি ভাতটা হয়ে গেল।
হ্যাঁ, ভাত হয়ে গেছে।
ও ভাত তো হয়ে গেছে। হ্যাঁ, ভাত নামাবো।
আর তার পাশে কি আছে এটা?
ওটা ডাল সিদ্ধ করেছি।
ডাল সেদ্ধ। আজকে কি রান্নার কি মেনু আছে?
ডাল করবো, আলু ভাজবো আর চিকেন কষা
তার সাথে কিছু আছে আর?
আর চাটনি আর পাঁপড়, আর কিছু না।
বাহ, খুব সুন্দর তো। তা বন্ধুদেরকে বলে দাও একটু যে তোমার কাকে কাকে আসতে বলবে।
বন্ধুরা তোমরা সবাই চলে এসো আজকে আমাদের বাড়িতে, তোমাদের নিমন্ত্রণ।
চিকেনের জন্য অলরেডি এখন কিন্তু মশলা করতে বসে গেছে তোমার দিদিভাই। হেইসা মারো হেইয়া, হেইয়া মারো হেইয়া। দেখতেই পাচ্ছ বন্ধুরা, দাদুর দাড়ি কাটছে নাতি। নাতি হচ্ছে হিরণ। হিরণ তাকা আমার দিকে, কি করছিস?
দাদু দাঁড়িয়ে কাটছি।
এই দেখো দাদুর দাড়ি কাটছে নাতি।
পাশে বন্ধু দাঁড়িয়ে আছে। দাদু তো এখন যেতে পারে না সেলুনে, তাই বাড়িতে বসে দাড়ি কেটে দেয়। আমিও কাটি, নাতিও কেটে দেয়, খুব ভালোবাসে নাতি। আর বন্ধু খেলতে যাবে বলে দাঁড়িয়ে আছে হিরণের সাথে। এই দাড়ি কেটে আবার হিরণ খেলতে চলে যাবে। এই হচ্ছে ভালোবাসা, প্রতিটা নাতি যেন এরকম দাদুকে ভালোবাসে। বন্ধুরা, সকালবেলা থেকে যা করেছি তোমাদের সাথে তুলে ধরলাম, আর এখন খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়া নিয়ে করেই আমি সোজা বেরিয়ে যাচ্ছি কাজে। তো দেখতেই পাচ্ছ এই মুহূর্তে আমার এই যে কাজ, এই হচ্ছে আমার টোটো আর এই হচ্ছে আমি। আমার ড্রেস পরে আমি রেডি হয়ে গেছি এবং কাজে বেরিয়ে যাচ্ছি। আর আমার টোটোর সামনে আমার লোগো দেওয়া আছে, ইউটিউবের লোগো, তোমরা সকলেই দেখতে পাচ্ছ। তো বন্ধুরা সাথে থাকো, দেখতে থাকো। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই মুহূর্তে আমি টোটো নিয়ে বেরিয়ে গেছি কাজের উদ্দেশ্যে, রওনা দিয়ে দিয়েছি। তোমরা অনেকেরা জিজ্ঞেস করেছিলে আমাকে যে দাদা তুমি কি কাজ করো। আমি কি কাজ করি আমার আগের ভিডিওতে তোমাদেরকে জানিয়েছিলাম আমি কি কাজ করি। তো আজও বলছি আমি কি কাজ করি, তোমরা দেখে নাও। এই পেছনে দেখতে পাচ্ছ এই টোটোগুলো, এই হচ্ছে আমাদের টোটো স্ট্যান্ড। আরও তোমাদের দেখাচ্ছি আমাদের টোটো স্ট্যান্ডে আরও টোটো আছে, কত টোটো আছে তোমরা দেখে নাও। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই হচ্ছে আমাদের টোটো স্ট্যান্ড। এই স্ট্যান্ডেই আমি গাড়ি চালাই। তো আমাদের টোটোর সংখ্যা তোমরা দেখেই বুঝতে পারছো কত হতে পারে। ওধারের টোটো দেখালাম, এধারের টোটো দেখালাম, এটা স্টেশনের টোটো। বন্ধুরা দেখে নাও, আজকে ঝড় আসার কথা আছে। এই ঝড় আসার আগে এই মুহূর্তে এখন ঘড়ির কাঁটায় 3টে বাজে। তো 3টের সময় এখন আকাশের অবস্থা দেখে নাও, আর আমাদের এখানকার পরিবেশ দেখে নাও। ওইদিকে ট্রেন চলছে, দেখো সুন্দর একটা দৃশ্য, আশা করছি তোমাদের ভালো লাগবে। আজকে ঝড়টার নাম হচ্ছে রুমালি ঝড়। তো রুমালি ঝড় আসার আগে এখানকার ওয়েদারটা দেখে নাও। ঝোড়ো ঝোড়ো হাওয়া বইছে, আর দেখতেই পাচ্ছ। আর সামনে ওই দেখো এখানকার দৃশ্য, ট্রেন চলছে, সামনে বাস দাঁড়িয়ে আছে, অটো দাঁড়িয়ে আছে। আজ 26শে মে, আজ ঝড় আসার কথা আছে। তো আমাদের এখন ঘড়ির কাঁটায় 3টে, আর আকাশের পরিস্থিতিটা বুঝতেই পারছো। তো সামনেই দেখতে পাচ্ছ এদিককার পরিবেশ, এটা হচ্ছে আমাদের ইন্ডিয়ার কলকাতার পরিবেশ। এই দেখে নাও আমাদের এখানকার পরিবেশ, তোমাদের কেমন লাগছে বলো।